এনারা হচ্ছে আমার বাবা, আমার মা, ঠিক আছে? এই যে রিমি আদিত্য যখন এক মাস বয়স তখন রিমির বাবা আমাকে ছেড়ে দিয়েছিল ছেলে মেয়ে দিয়ে। তো এই যে বাবার বাড়ির পরিস্থিতি খুবই খারাপ ছিল, দেখেছো তো, মুলিবাসের একটাই ঘর ছিল, এই ঘরটার মধ্যে আমরা সবাই থাকতাম, ঠিক আছে? আর আমার বর আমাকে প্রথম অপবাদ দেয় যে তোমার মা বাবা আমাকে মিথ্যে কথা বলে তোমাকে বিয়ে দিয়েছে। তাই কেন না, ওটা তোমার দাদা না, ওটা তোমার ভাই। এই যে আমার দাদা, আমার একমাত্র দাদা, মানে আমরা দুই ভাই বোন, আমার দাদা তারপরে আমি। এই যে আমার বিয়ের সময় আমার দাদা এরকম ছিল, ঠিক আছে? আর হচ্ছে এই যে আমার দাদার ফ্যামিলি, আমার দাদার ভ্যালেন্টাইন্স। এই যে আমার দাদার বিয়ের সময় দেখো, এই যে পেছনে আমি, এই যে রিমির বাবা, এখানে এই যে রিমি, আদিত্য আদিত্য রিমি, আর আমার মাসি, মাসির মেয়ে, এটা আমার একটা দিদি, পিসির মেয়ে, ওই যে আমার নন্দে জামাই, হ্যাঁ, আর এই যে মাসির ছেলে আমার কোলে, ঠিক আছে? আর এই যে এই যে গৌতম সাহা, শুক্লা সাহা, আমার দাদার ন বছরের প্রেম, ন বছর প্রেম করার পরে আমার এই বৌদিকে বিয়ে করেছিল। সেই ভ্যালেন্টাইন্স এখন কিন্তু ওর লাইফে নেই, ঠিক আছে? তো তোমরা বুঝে নাও যে এক মুহূর্তে মানুষের জীবনে এই যে ভ্যালেন্টাইন্স বলো, এই ভালোবাসার দিন দিবস কিছুই থাকে না। সব কিছুটাই নিজেদের ওপরে, নিজেরা শক্ত হয়ে একজন একজনের পাশে দাঁড়ানোটাই হচ্ছে সবথেকে বড় কথা। এদের তো এত ভালোবাসার পরেও এরা বিচ্ছেদ হয়েছে, আর আমাকে দিনের পর দিন মার অত্যাচার, যা ভাসুর পর্যন্ত আমাকে মেরেছে, তাও আমি এই সংসার দাঁতের উপর দাঁত রেখে করছি। আর চলো তোমাদেরকে দেখাই, আমি তোমাদেরকে বলি না আমার চুলের ব্যাপারে। এই দেখো আমার চুল দেখেছো? এটা তো হচ্ছে যখন রিমি আদিত্য দু বছর বয়স তখন, যখন আমার বিয়ে হয়েছে তখন এই যে এই হাঁটু অবধি চুল ছিল, তারপরে একটু কেটেছিলাম। তারপরে আমার ননদের শাশুড়ি বলল যে না হচ্ছে মেয়েদের পাছার নিচে অবধি চুল রাখা যায় না, তারপরে একটুখানি তারপরে আবার এক এক বিঘাত কাটা হলো। তারপরে ছেলে মেয়ে হওয়ার পরে, এই যে ছেলে মেয়ে হওয়ার পরে এতটা চুল ছিল, তারপরে তো স্পন্ডালাইসিসের ব্যথা হলো, তারপরে এই চুল পুরো কেটে ফেললাম আমি।
<laughs> আর এই দেখো আমার ছোট্ট গুড়িয়া, আমার রিমি মা। এই যে প্রথম প্রথম সরস্বতী পুজোর শাড়ি কিনে দিয়েছিলাম, ওই যে বছর হাতে খড়ি দিয়েছিল আর কি। দেখো রিমিকে কত ছোট ছিল, একটু বউ সাজিয়েছিলাম ওকে।
ওরে মু,
প্রথম সরস্বতী পুজোর শাড়ি এখনো আছে শাড়িটা।
এখন কেমন হয়ে গেছে?
হুম হুম।
আগে আগে কিউট ছিলিস।
তো এই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করো, আর কষ্ট করে হলেও একজন একজনের হাত ধরে থেকো, ছেড়ে যেও না।
বাবা, ওরে এটা মামা।
আমারও লাইফে অনেক উতার চড়াও এসেছে, আমারও এক এক সময় মনে হয়েছে এত মার এত কষ্ট আর নিতে পারছি না, ছেড়ে দিই চলে যাই, কিন্তু যাইনি ছেলে মেয়ের মুখ চেয়ে।
মা, আমাদের কত বয়স ছিল তখন?
কিন্তু আমার দাদার একটা ছেলেও ছিল, কিন্তু ওরা সেটাও ধরে রাখতে পারেনি। ব্যাস, এই যে এই তো পাঁচ বছর, এই তো পাঁচ পাঁচ বছর, চার পাঁচ বছর, পাঁচ বছরও ভুল বলছি, চার বছর টছর বয়স ছিল তোদের।
মা, আমাদের কত বয়স ছিল যখন মা আমাদের বিয়ে হয়েছে?
এই যে তোরা দুইজন, ওই দেখ রিকি মাসি, রিকি মাসি তোদের থেকে ছ মাসের বড় ছিল, কিন্তু তবু দেখ কত ছোট লাগে না রিকি মাসিকে।
হুম, ছ মাসের বড়,
হ্যাঁ, রিকি মাসি ছ মাসের বড় ছিল।
ছ মাসের বড়। তা তো রিকি মাসি, ওকে তো রিকি।